নমস্কার বন্ধুরা, Bengali cine telly gossip-এ আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। সত্যিই প্রেম থাকলে প্রকাশ্যে এভাবে প্রিয়জনের সম্পর্কে কুৎসা করা যায়? প্রশ্ন তুললেন অভিনেত্রী প্রিয়া পাল। ঋষিদা, ছোট পর্দায় একসঙ্গে কাজের সুবাদে তুমি আমার টেলিপাড়াতো তো দাদা, খুব মজার মানুষ তুমি। সারাক্ষণ কিছু না কিছু নিয়ে হয় ঠাট্টা করছো, নয়তো স্বভাবসিদ্ধ ভঙ্গিতে রসিকতায় মাতছ। সেই সঙ্গে তুমি আধুনিক মনস্ক, তোমাকে তাই কোনো দিন খারাপ লাগেনি, বরং শুটিংয়ের অবসরে তোমার সঙ্গে আড্ডা দিতাম। সেই তুমি নিজের স্ত্রী দেবযানী চক্রবর্তী সম্পর্কে এভাবে কুৎসা করলে? কিন্তু কেন? সমাজ মাধ্যমে তোমার ভিডিও দেখে কি প্রচণ্ড অবাক আমি। ঋষি কৌশিক এভাবে শোয়ার ঘরের গল্প বাইরে নিয়ে আসছেন, মানতে খুব কষ্ট হয়েছিল। কথা বলবো বলে সঙ্গে সঙ্গে তোমায় ফোন করেছিলাম, ফোন বেজে গিয়েছে, উত্তর দাওনি তুমি। তারপর মেসেজ পাঠাই, জানি দেখেছ, কিন্তু সাড়া দাওনি। সেদিনই আমার মনে হয়েছিল, কেউ কি কারো কাঁধে বন্দুক ঠেকিয়ে বিয়ের জন্য জোর করতে পারে? যার জেরে বারো বছর তোমরা এক ছাদের নিচে দম্পতি হিসেবে কাটিয়ে ফেললে। ঋষিদা, আদেও তোমার মধ্যে প্রেম ছিল? প্রেম নামক বিশেষ অনুভূতির অস্তিত্ব আদেও কি এখন আর আছে? তোমার বা অনেকের মনে হতেই পারে একজন পুরুষ নারীর বিরুদ্ধে সোচ্চার বলেই আমার আপত্তি, একেবারেই তা নয়। একইভাবে একজন নারী যদি এই কাজটি করে তাতেও আমার তীব্র আপত্তি। তাহলে তো প্রেম দাম্পত্য মিথ্যে হয়ে যায়। যারা সত্যিই একটা সময় ভালোবাসায় ছিলেন তারা কি করে প্রকাশ্যে একে অপরের বিরুদ্ধে মুখ খুলবেন? ছেড়ে যাওয়া সম্পর্কের সম্মান রাখতেও বোধহয় এরকম কিছু করা উচিত নয়। আর যদি শুরু থেকে প্রেম না থাকে তাহলে সেই সম্পর্কে গেলেই বা কেন ঋষিদা? আমি তাই তোমাকে সমর্থন করতে পারছি না, আমি দেবযানীদির পক্ষে। যতবার মুখোমুখি হয়েছি ভদ্র আচরণ পেয়েছি, এও জানি অর্থ এবং কাজের দিক থেকে উনি যথেষ্ট আত্মনির্ভর, তার জন্য ওকে তোমার ওপরে নির্ভর করতে হবে না। তাই অনুরোধ, এক ছাদের নিচে আজীবন নাই থাকা যেতে পারে, তার জন্য একদা প্রিয়জনের গায়ে খামোখা কালি ছিটিও না। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্য টাটা।